যুক্তরাজ্যে অবৈধ মাদক ব্যবসায় জড়িত থাকার অপরাধে এক যুবককে নিজ দেশে ফেরত পাঠানোর নির্দেশ জারি করেছে হোম অফিস। তবে পরবর্তীতে আদালত হোম অফিসের ওই আদেশ বাতিল করে দেয়। মূলত আদালত এই ক্রাক ডিলার অপরাধীকে বোকা এবং বয়সে তরুণ হিসেবে উল্লেখ করে হোম অফিসের নির্বাসনের আদেশ বাতিল করে। খবরে বলা হয়েছে, 2021 সালের নভেম্বরে 24 বছর বয়সী জাবরিল হোসেন আবদুল্লাহ এ ক্লাস ড্রাগ সরবরাহের জন্য দোষী সাব্যস্ত হন। এরপর তাকে 3 বছর 5 মাসের কারাদণ্ডের পাশাপাশি তার নিজ দেশ ইতালিতে নির্বাসন দেওয়া হয়। ব্রিটিশ আইন অনুযায়ী বিদেশি কোনো ব্যক্তি ব্রিটেনে এসে কোনো অপরাধের জন্য 12 মাসের বেশি কারাদণ্ডের রায় পেলে তাকে স্বয়ংক্রিয়ভাবে নির্বাসিত করা হবে। বিচারক ক্যানাভান জানান, জাবরিল হোসেনকে নির্বাসনে পাঠানো হলে সে বিপদে পড়বে। জাবরিল হোসেন 16 বছর বয়সে তার মায়ের সাথে প্রাক ব্রেক্সিট ফ্রি ট্রাভেল নিয়মের অধীনে যুক্তরাজ্যে আসেন, কিন্তু তার মা তাকে যুক্তরাজ্যে এক আন্টির কাছে রেখে সোমালিয়ায় চলে যান। অভিযুক্ত জাবরিনের কোনো বন্ধুও নেই ইতালিতে। এমন অবস্থায় জাবরিল ইতালিতে গেলে চাকরি ম্যানেজ করতে পারবে না, ফলে ইতালিতে জীবনযাপন তার জন্য অনেক কঠিন হবে। গত মাসে হায়ার ট্রাইব্যুনালের শুনানিতে বিচারক ক্যানাভান বলেন, জাবরিলের ম্যাচুরিটির ঘাটতি, স্বাধীন জীবনযাপনের অভিজ্ঞতার অভাব এবং পারিবারিক সাপোর্টের অভাবের কারণে সে ইতালিতে টিকতে পারবেন না। বিচারক আরও জানান, ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট সম্পর্কে ন্যূনতম ধারণা না থাকায় জাবরিল নিজের ইনম্যাচুরিটি থেকে ড্রাগের ব্যবসায় জড়িয়ে পড়ে এবং এটি তার খুব অল্প বয়সের একটি ভুল, তাই তাকে আবারও সুযোগ দেওয়া হোক। এই ছিল আমার কাছে। সম্প্রতি ব্রিটেন থেকে একজন ইতালীয় নাগরিককে যে বিতাড়িত করা হয় এবং বিতাড়নের পরে আবার হোম অফিস তার সিদ্ধান্ত পরিবর্তন করে, তার বিস্তারিত ব্রিটেনের যে কোনো গুরুত্বপূর্ণ তথ্য জানতে চোখ রাখুন ইউটিউব এবং ফেসবুক পেজে। লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।